সৌদি আরবের দুইটা সন্তান তার মাকে নিয়ে আদালতে গিয়েছিল।
সৌদি আরবের দুইটা সন্তান তার মাকে নিয়ে আদালতে গিয়েছিল।
মাকে নিয়ে আদালতে যাওয়ার পর আদালতে বিচার ট্রাইব্যুনাল গঠন করলো যে মাকে এক ভাই মাকে বলে যে আমি মাকে লালন পালন করব, আরেক ভাই বলে যে মাকে আমি লালন পালন করব।
মাকে নিয়ে আদালতে যাওয়ার পর বিচার ট্রাইব্যুনাল গঠন করলো যে মাকে এক ভাই মাকে বলে যে আমি মাকে লালন পালন করব, আরেক ভাই বলে যে মাকে আমি লালন পালন করব।
এইভাবে সৌদি আরবের আদালত তখন অনেক অতিষ্ঠ হয়ে পড়ল তাদেরকে নিয়ে যে কোনো ভাই মাকে তারা ছাড়তে চায় না।
এইভাবে সৌদি আরবের আদালত তখন অনেক অতিষ্ঠ হয়ে পড়লো তাদেরকে নিয়ে যে কোনো ভাই মাকে তারা ছাড়তে চায় না।
প্রিয় ভাইয়েরা আমার, আপনি চিন্তা করেন যে সৌদি আরবের আদালতে মার খেদমত করার জন্য, মাকে রাখার জন্য বিচার হয়, আর আমাদের বাংলাদেশে মায়ের খেদমত তো দূরে থাক, মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য আদালত হয়।
প্রিয় ভাইয়েরা আমার, চিন্তা করেন যে সৌদি আরবের আদালতে মার খেদমত করার জন্য, মাকে রাখার জন্য বিচার হয়, আর আমাদের বাংলাদেশে মায়ের খেদমত তো দূরে থাক, মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য আদালত হয়।
প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে জানতে হবে যে আপনার মা বাবা পৃথিবীতে আপনার জন্য কতটা কষ্ট করেছে।
প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে জানতে হবে যে আপনার মা বাবা পৃথিবীতে আপনার জন্য কতটা কষ্ট করেছে।
দুনিয়াতে যাকেই দেখেন আপনার আপন, বন্ধু কখনো আপনার আপন হয় না।
দুনিয়াতে যাকেই দেখেন আপনার আপন বন্ধু কখনো আপনার আপন হয় না।
যতদিন টাকা আছে বন্ধু আছে, টাকা নাই স্বার্থ নাই, বন্ধুরাও কাছে নাই।
যতদিন টাকা আছে বন্ধু আছে, টাকা নাই স্বার্থ নাই, বন্ধুরাও কাছে নাই।
আপনার বউ আপনার আপন নয়, আপনার মা আপনার আপন।
আপনার বউ আপনার আপন নয়, আপনার মা আপনার আপন।
আজকে অনেক মানুষ, আমি বাংলাদেশের একটা ঘটনা বলি যে অনেক মানুষ, অনেক বড় বড় লোকের মানে মায়েরা এখন বৃদ্ধাশ্রমে।
আজকে অনেক মানুষ, বাংলাদেশের একটা ঘটনা বলি যে অনেক মানুষ, অনেক বড় বড় লোকের মায়েরা বৃদ্ধাশ্রমে, কারণ মা যখন আপনি ছোট থাকেন, মা আপনাকে লালন পালন করে।
কারণ মা যখন আপনি ছোট থাকেন, মা আপনাকে লালন পালন করে। এই যে মা আপনাকে লালন পালন করলো,
এই যে মা আপনাকে লালন পালন করলো,
মা কখনো আপনার আচরণে বিরক্ত হয় নাই।
মা কখনো আপনার আচরণে বিরক্ত হয় নাই, কিন্তু যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, মানুষের আচার আচরণ বৃদ্ধ লোকের মতো হয়ে যায়, তখন ওই ছেলে মা বাবার বিরুদ্ধে চলে যায়।
কিন্তু যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, মানুষের আচার আচরণ বৃদ্ধ লোকের মতো হয়ে যায়, তখন ওই ছেলে মা বাবার বিরুদ্ধে চলে যায়। মা বাবাকে দেখতে পারে না।
মা বাবাকে দেখতে পারে না।
যেই বাবা, যেই সে যখন ছোটবেলায় হাঁটতে পারতো না, বাবা তাকে লাঠি নিয়ে লাঠি ধরাই দিত না হাঁটার জন্য, নিজে হাত দিয়ে তাকে হাঁটা শিখাইছে।
যেই বাবা, যেই সে যখন ছোটবেলায় হাঁটতে পারত না, বাবা তাকে লাঠি নিয়ে লাঠি ধরাই দিত না হাঁটার জন্য, নিজে হাত দিয়ে তাকে হাঁটা শিখাইছে।
সেই বাবা যখন বড় হয়ে হাঁটতে পারে না, বৃদ্ধ হয়ে যখন হাঁটতে পারে না, সেই বাবার হাতে সে লাঠি ধরাই দেয়।
সেই বাবা যখন বড় হয়ে হাঁটতে পারে না, বৃদ্ধ হয়ে যখন হাঁটতে পারে না, সে বাবার হাতে সে লাঠি ধরায়।
এটাই হলো আমাদের বর্তমান দেশের কালচার।
এটাই হলো আমাদের বর্তমান দেশের কালচার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেয়ামতের আগে মানুষ মা থেকে বউয়ের কথা প্রায়োরিটি বেশি দিবে, মা থেকে বউকে বেশি সময় দিবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের আগে মানুষ মা থেকে বউয়ের কথা প্রায়োরিটি বেশি দিবে, মা থেকে বউকে বেশি সময় দিবে।
সেই জামানা এখন চলছে।
সেই জামানা এখন চলছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছিলেন যে কেয়ামতের আগে প্রতিটা ছেলে তার বাবা থেকে বন্ধুকে বেশি মূল্যায়ন করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছিলেন যে কিয়ামতের আগে প্রতিটা ছেলে তার বাবা থেকে বন্ধুকে বেশি মূল্যায়ন করবে।
আজকে আপনি দেখবেন যে মা বাবার থেকে বড় পীর কেউ নাই।
আজকে আপনি দেখবেন যে মা বাবার থেকে বড় পীর কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনিশকুরুনি ওয়ালিওয়ালিদাইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনিশকুরুনি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিশকুরুনি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, তারপরে শুকরিয়া আদায় করো আমার মা, তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিশকুরুনি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, তারপরে শুকরিয়া আদায় করো মা, তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো, কারণ তোমাদের মা বাবা যদি তোমাদেরকে রাজি না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে নারাজ হয়ে যাবে।
কারণ তোমাদের মা বাবা যদি তোমাদেরকে যদি তোমাদের উপর রাজি না হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে নারাজ হয়ে যাবে।
কারণ তোমাদের মা বাবা যদি তোমাদের উপরে নারাজ থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের কোনো ইবাদত কবুল করবে না।
কারণ তোমাদের মা বাবা যদি তোমাদের উপরে নারাজ থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের কোনো ইবাদত কবুল করবে না।
এজন্য মা বাবাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছে।
এজন্য মা বাবাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছে।
যারা মা থেকে বউকে বেশি সম্মান করেছে তাদের জীবন শেষ হয়ে গিয়েছে।
যারা মা থেকে বউকে বেশি সম্মান করেছে তাদের জীবন শেষ হয়ে গিয়েছে।
আপনি চিন্তা করেন, যেই মা ছোটবেলায় যদি আপনাকে যদি লালন পালন না করে যদি যদি ডাস্টবিনে ফেলে দিত, আজকে আপনার অবস্থা কি হতো?
আপনি চিন্তা করেন, যেই মা ছোটবেলায় যদি আপনাকে যদি লালন পালন না করে যদি ডাস্টবিনে ফেলে দিত, আজকে আপনার অবস্থা কি হতো?
আজকে বাংলাদেশে অনেক ছেলেরা মেয়েরা অপকর্ম করে এরকমভাবে ছেলেকে যখন তাদের পেটে বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে সেই ছেলেকে নষ্ট করে দেয় কেউ পেটের ভিতরে রাখা অবস্থায়।
আজকে বাংলাদেশে অনেক ছেলেরা মেয়েরা অপকর্ম করে, এরকমভাবে ছেলেকে যখন তাদের পেটে বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে সেই ছেলেকে নষ্ট করে দেয় পেটের ভিতরে রাখা অবস্থায়।
অনেক বাচ্চাগুলোকে দেখবেন যে বিভিন্ন জায়গায় ডাস্টবিনে পাওয়া যায়, সেই বাচ্চাগুলোর কি অপরাধ ছিল?
অনেক বাচ্চাগুলোকে দেখবেন যে বিভিন্ন জায়গায় ডাস্টবিনে পাওয়া যায়, সেই বাচ্চাগুলোর কি অপরাধ ছিল?
তারাও তো আপনার মতো স্বপ্নে দেখেছিল, তাদেরও তো স্বপ্নে ছিল যে পৃথিবীতে তারা বাঁচবে, অনেক দিন থাকবে।
তারাও তো আপনার মতো স্বপ্নে দেখেছিল, তাদেরও তো স্বপ্নে ছিল যে পৃথিবীতে তারা বাঁচবে, অনেকদিন থাকবে।
আপনি চিন্তা করেন, আপনার মা বাবা যদি আপনাকে যদি ওই সময় যদি ডাস্টবিনের মধ্যে ফেলে দিত, আজকে আপনার অবস্থাটা কি হতো?
আপনি চিন্তা করেন, আপনার মা বাবা যদি আপনাকে যদি ওই সময় যদি ডাস্টবিনের মধ্যে ফেলে দিত, আজকে আপনার অবস্থাটা কি হতো?
প্রিয় ভাইরা আমার, ওই সময় আপনি এতটুকু পর্যন্ত আসতে পারতেন না, বিয়ে তো দূরে থাক।
প্রিয় ভাইরা আমার, ওই সময় আপনি এতটুকু পর্যন্ত আসতে পারতেন না, বিয়ে তো দূরে থাক, আজকে সেই মা বাবার উসিলায় আপনি জীবন পেয়ে আল্লাহ তাআলা তো মা বাবার উসিলায় করেছেন, সেই মা বাবার।
আজকে সেই মা বাবার উসিলায় আপনি জীবন পেয়ে, আল্লাহ তাআলা তো মা বাবাকে উসিলায় করেছেন, সেই মা বাবার মূল্যায়ন আমরা